ছারছীনা দরবার থেকে তাগুতের দালালি কোনোভাবেই কাম্য নয়, বরং ছারছীনা দরবার ইসলামপন্থীদেরকে ক্ষমতায় যাইতে সহযোগিতা করবে, এটাই কাম্য। যদি ছারছীনা দরবার ইসলামপন্থীদেরকে ক্ষমতায় যাইতে সহযোগিতা করতে নাও পারে, সেটা নিতান্তই তাদের পার্সোনাল ব্যাপার, তবে তাগুতের দালালি কোনোভাবেই কাম্য নয়। এজন্য ছারছীনা দরবারকেও জবাব দিতে হবে ও খেসারত দিতে হবে। কারণ ছারছীনা দরবার থেকে দায়িত্বশীল মানুষ কিভাবে জামায়াতের বিপক্ষে স্পষ্ট মিথ্যাচার করছে এবং স্পষ্টই জামায়াত ইসলামের উপরে জুলুম করছে। কারণ ছারছীনা দরবার থেকে এই ভদ্রলোক তিনি পরিষ্কার করে বলছেন জামায়াত ইসলামীকে ভোট দিলে নাকি জান্নাত পাওয়া যাবে, এমন কোনো কথা জামায়াত ইসলামী থেকে কখনোই বলা হয় নাই। এবং এটার বিষয়ে আখলাক টিভি থেকেও আমরা প্রতিবাদ করেছি। জামায়াত ইসলামী দলগতভাবে এবং ব্যক্তিগতভাবে নেতাকর্মীরা প্রায় সকলেই প্রতিবাদ করেছেন আলহামদুলিল্লাহ। এরপরও ছারছীনা দরবার থেকে কিভাবে এরকম মিথ্যাচার করা হয় যে জামায়াতকে ভোট দিলে নাকি জান্নাত পাওয়া যাবে, এইটা কেন এত বড় দরবার থেকে মিথ্যাচার করা হবে, আমরা প্রতিবাদ জানাইলাম। একই সাথে এই ভদ্রলোক এ কথাও বলেছেন যে রোজা আর পূজা এটা নাকি সমান, অথচ এটা ব্যাখ্যা সাপেক্ষ ব্যাপার। এটার জন্য জনাব শিশির মনির সাহেব ব্যাখ্যা দিয়েছেন, আমরা আখলাক টিভি থেকে ব্যাখ্যা দিয়েছি এবং বিভিন্ন জন ব্যাখ্যা দিয়েছেন। এই ব্যাখ্যা দেওয়ার পরেও রোজা পূজাকে সমান বলে শিশির মনির সাহেবের উপরে ছারছীনা দরবার থেকে এইভাবে জলজান্ত মিথ্যাচার ও জুলুম, এটা কোনোভাবেই কাম্য নয়। আপনারা আপনাদের ছারছীনা দরবার চালাইবেন, এত বড় দরবার চালাইতে সকলের সহযোগিতা প্রয়োজন, সকলের সাপোর্ট দরকার, এটা আমরা বুঝি। কিন্তু এই জন্য আপনি ইসলামপন্থী দলের উপরে জুলুম করবেন আর ইসলামপন্থী দলের ক্ষমতায় যাইতে আপনি বাধা হয়ে দাঁড়াইবেন, আপনি তাগুতের দালালি করবেন, তাগুতের গোলামি করবেন, এটা কোনোভাবেই কাম্য নয়। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মুফতি রাকিবুল ইসলাম হাফিজাহুল্লাহ এই হজরতের মিথ্যা বক্তব্যের বিপক্ষে চমৎকার জবাব দিয়েছেন। আমরা অতটা গভীরের জবাব দিতে চাচ্ছি না, বাদবাকি সরসিনাপন্থী যারা রয়েছেন তাদের সকলের কাছে আমাদের সবিনয় অনুরোধ থাকবে যে দরবার থেকে বা দরবারের দায়িত্বশীলদের পক্ষ থেকে এইভাবে মিথ্যাচার কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং এতে ছারছীনা দরবারের দিন দিন বদনামি হবে। জামায়াত ইসলামীকে ইনশাআল্লাহ কেউ ঠেকায় রাখতে পারবে না, তথা জামায়াত ইসলামীর নেতৃত্বে ইসলামী জোট ক্ষমতায় যাবে। এজন্য যারা যারা তাগুতের দালালি করবে, তাগুতের গোলামি করবে আর ইসলামপন্থীদেরকে ঠেকাইতে চাইবে, আমরা অবশ্যই তাদেরকে জবাব দিব ইনশাআল্লাহ।